কাঁচালঙ্কা ধনেপাতা চিকেন চিজবল, এমন ইউনিক জিনিস পুরো Kolkata ঘুরলেও কোথাও পাবেন না। যখনই ইউনিক কিছু বানাই সবাই বলে এখানে খেয়েছি ওখানে খেয়েছি, কিন্তু আজকে বললে হবে না, প্রমাণ দিতে হবে। এমন কাঁচালঙ্কা ধনেপাতা চিকেন চিজবল আপনারা কোথায় খেয়েছেন? আর প্রমাণ দিতে না পারলে বাড়িতে এটা অবশ্যই বানাতে হবে এবং আমাকে জানাতে হবে কেমন লাগলো। তো কিছুই না, এই কাঁচালঙ্কা ধনেপাতা চিকেন চিজবল বানানোর জন্য প্রথমে আমরা একটা মশলা বানাবো। সাদা মরিচ, গোটা গরম মশলা নুনের সহিত ড্রাই রোস্ট করে নেবো। এখানে আমি সাদা মরিচ ব্যবহার করেছি তার কারণ হলো যাতে সবুজ রঙটা রিটেন থাকে। আপনারা চাইলে কালো মরিচও ব্যবহার করতে পারেন। তারপর মুরগির বুকের দিকের মাংসটাকে কিমা করে নেবো। আপনারা চাইলে মিক্সিতেও করতে পারেন বা যে দোকান থেকে কিনবেন সেখান থেকে বললেও করে দেবে। তারপর ঠান্ডা হয়ে যাওয়া যে মশলাটা ছিল শুকনো খোলা যেটা গরম করেছিলাম সেটাকে শিলের মাধ্যমে ভালো করে গুঁড়ো করে নেব। এরপর কাঁচা লঙ্কা, আদা, রসুন আর একটু বেশি পরিমাণে ধনেপাতাটাকে শিলের মাধ্যমে ভালো করে বেটে নেব। আপনারা চাইলে এটাকে মিক্সিতেও ভালো করে ব্লেন্ড করতে পারেন। যখন ব্লেন্ড করবেন সামান্য একটু বরফের টুকরো দিয়ে দেবেন, তাহলে সবুজ রঙটা উজ্জ্বল থাকবে। এরপর কিমা করা মাংসটা একটা পাত্রে নিয়ে তার মধ্যে পরিমাণ মতো নুন দেবেন। নুনটা কিন্তু বেশি দেবেন না, যেহেতু চিজের মধ্যে অলরেডি নুন থাকবে সেই জন্য। তারপর যে মশলাটা গুঁড়ো করেছিলেন সেই মশলাটা সামান্য পরিমাণে মেয়োনিজ দেবে, যাতে রিচনেসও হবে আর নরম হবে। তারপর সবুজ যে মশলাটা আমরা বানিয়েছিলাম বা পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে ভালো করে মাখিয়ে নেবেন। প্রথমে মাখার পর আমার মনে হয়েছে যে আরেকটু পেস্ট লাগবে, তারপর আরেকটু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। রঙটা একদম উজ্জ্বল দেখতে পাচ্ছিলেন। এরকম চিজ বল আপনি আগে কোথাও খাননি, এটা কিন্তু আমি হলফ করে বলতে পারি। এরপর একটা পাত্রে দুটো ডিম ফাটিয়ে ভালো করে সেটাকে ফেটিয়ে নেবেন। তারপর এখানে আমি চিজ স্লাইস ব্যবহার করেছি ভেতরে চিজের স্টাফিংয়ের জন্য। আপনারা চাইলে কিউবও ব্যবহার করতে পারেন, আমি বলবো চিজ স্লাইস ব্যবহার করতে, তাহলে চিজ স্লাইসটা সুন্দর করে গলে যায়। তারপর কি করব, আমরা হাতের মধ্যে একটুখানি যে মণ্ডটা আছে মাংসের সবুজ মণ্ডটা সেটা নিয়ে সেটাকে ফ্ল্যাটেন করে চিজটাকে তার মধ্যে দিয়ে ডাবল এগ ওয়াশ করে ব্রেড ক্রাম লাগাবো। এখানে ডাবল এগ ওয়াশ করে ব্রেড ক্রাম লাগানোর পদ্ধতিটা আমি দেখিয়ে দিলাম, আপনারা দেখে নিন, ঠিক এইভাবেই করবেন। এর ছাড়াও চিজটাকে আরও সুন্দর করার জন্য আমি আর একভাবে দেখিয়েছি পদ্ধতিটা, সেটা শেষে দেখতে পাবেন। সেভাবে করলে কিন্তু এই চিজ বলের টেস্টটা আরও অনেকাংশে বেড়ে যায়। তো আমাদের ডাবল এগ ওয়াশ করে ব্রেড ক্রাম লাগানো কমপ্লিট। এটা হলো প্যাঙ্কো ব্রেড ক্রাম। তারপর এটাকে আমরা ডিপ ফ্রাই করব। এটাকে মিডিয়াম টু লো হিটে ডিপ ফ্রাই করবেন, তাহলে কী হবে, ভেতরের কাঁচা মাংসটাও সিদ্ধ হবে, বাইরের কালারটাও সুন্দর হবে, আর ভেতরের চিজটাও কিন্তু সম্পূর্ণরূপে গলে যাবে। যদি আপনারা হাই হিটে করেন তাহলে কী হবে, চিজটা ভেতরে গলবে না, ভেতরের মাংসটাও সেদ্ধ হবে না, বাইরের রঙটা চলে আসবে। তাই আস্তে আস্তে মিডিয়াম টু লো হিটে নেড়ে চেড়ে জিনিসটাকে ভালো করে ভেতর অবধি ডান করবেন, তাহলেই কিন্তু চিজটা গলবে। আর আমাদের কাঁচা লঙ্কা ধনেপাতা চিকেন চিজবল একেবারে প্রস্তুত। শেষে আমি এই চিজ বলের স্বাদটা বাড়ানোর জন্য আরেকটা পদ্ধতি দেখিয়েছি, সেটা যদি আপনারা অবলম্বন করেন এর স্বাদ কিন্তু অনেকাংশে বেড়ে যাবে। এরপর বাইরে যে আস্তরণটা তৈরি হয়েছে তার আওয়াজটা শুনুন, একদম কুড়মুড়ে। এটা কিন্তু প্যানকো ব্রেড ক্রামস ব্যবহার করার জন্য হয়েছে। শুনতেই পারছেন কি কুরকুরে হয়েছে। ভেতরটা দেখুন একদম উজিং চিজ, আর কালারটা দেখুন উজ্জ্বল সবুজ। এই ধরনের চিজ বল এর আগে আপনারা কখনো ট্রাই করেছেন? করেননি তো? তাহলে বাড়িতে কিন্তু এটা অবশ্যই ট্রাই করবেন, আপনার মন মুগ্ধ করে দেবে, পরিবারের সবার ভালো লাগবে। আর শেষে আর একটা পদ্ধতি হলো, গুঁড়ো দুধের মধ্যে একটু দেবেন সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স, আর সেটা ভালো করে মিশিয়ে নিয়ে যে চিজ স্লাইসটা ছিল সেটা এই গুঁড়ো দুধ আর চিলি ফ্লেক্সের মিশ্রণে ভালো করে উল্টে পাল্টে নেড়ে নেবেন। তাহলে কি হবে, চিজের যে ব্লান্ড স্বাদটা থাকে সেটা কিন্তু আর থাকবে না, আপনি একটা হালকা মিষ্টি মিষ্টি আর ঝাল ঝাল স্বাদ পাবেন ওই চিজটা থেকে। এরপর আর কি সেমভাবে ডিপ ফ্রাই করে পরিবেশন করুন, এক কথায় অপূর্ব। তো আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং বাড়িতে এটা অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কেমন লাগলো। Till then tata.